গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর এমন বর্বর হামলা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার দুপুরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি জানান, এই হামলা কোনো সাধারণ কর্মীর উপর ঘটেনি, একটি দলের প্রধানের উপর হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে বর্বর হামলার ঘটনা ঘটেছে তা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটতে। হামলার ঘটনা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ঘটেছে, তাই এই হামলার ঘটনা যেই ঘটাক না কেন সরকার এই দায় দায়িত্ব এড়াতে পারে না। এর দায় এই সরকারের উপরেই বর্তায়। তাই এই সরকারকে এটা সমাধান করতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের নেক্কারজনক ঘটনা ঘটাতে না পারে, বিচার করার মাধ্যমে সেই সরকারকে সেটি নিশ্চিত করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগের প্রশ্ন তোলেন তিনি। সরকার একটি শক্তিশালী তদন্ত কমিটি করার বিষয়ে ভাবছে। Alpana Khanam, News21, news desk.